2017 মডেলের একটি toyota prius। গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে 2022। আর গাড়িটার কালার খুবই ইউনিক একটা কালার, টয়োটার ভাষায় এটিকে বলা হয় ওশান গ্রিন। আপনারা যারা ফ্যামিলির ব্যবহারের জন্য কিংবা পার্সোনাল ব্যবহারের জন্য toyota prius খুঁজতেছেন খুবই অসাধারণ কন্ডিশনের মধ্যে, তাদের জন্য আজকের এই গাড়িটা অসাধারণ একটা পছন্দ হবে। তো গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এমনকি গাড়িটার যে ব্যাকলাইটগুলো আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কতটুকু শার্প এবং কতটুকু ক্লিন। জাস্ট একবার একটু ফলো করেন গাড়িটার ইঞ্জিনের বর্তমান কন্ডিশন কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। সত্যি কথা বলতে এই গাড়িটা ফ্যামিলিতে পার্সোনালি ব্যবহার হতো, এমনকি গাড়িটা খুবই যত্নের সাথে ব্যবহার হতো।
আসসালামু আলাইকুম, আমি Syed Mohammad Arman, founder of Arman's World. আজকে আমার শোরুমে যে গাড়িগুলো রেডি আছে প্রত্যেকটা গাড়ি ইন্ডিভিজুয়াল একটা একটা করে দেখাচ্ছি। আশা করি এই ভিডিওটা দেখলে আপনার পছন্দের গাড়িটা মিলে যাবে। তারপর আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করে ডিটেলসটা আরও ভালোভাবে জানতে পারবেন। আমার শোরুমের address Baridhara J block, road number 20, plot number 88। আপনারা যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান, যে আপনার পুরাতন গাড়িটা দিয়ে আরেকটা আমার এখান থেকে আরেকটা গাড়ি আপ মডেলের এক্সচেঞ্জ করবেন, ওটাও সম্ভব। বা যদি কখনো রিকন্ডিশন গাড়ি আপনাদের প্রয়োজন হয়, সরাসরি আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে রিকন্ডিশন গাড়ি আমি দিতে পারবো। আর যদি প্রি অর্ডারে জাপান থেকে সরাসরি গাড়ি আনতে চান, ওটাও আমি করে দিতে পারবো। আশা করি আরমানস ওয়ার্ল্ড থেকে গাড়ি নিলে আপনারা অল্প প্রাইসে একটা বেটার গাড়ি পাবেন ইনশাল্লাহ। আমি সবসময় কাস্টমারকে একটা বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি 2017 মডেলের একটি toyota prius। গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে 2022। আর গাড়িটার কালার খুবই ইউনিক একটা কালার, টয়োটার ভাষায় এটিকে বলা হয় ওশান গ্রিন। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, গাড়িটা দেখতে কতটা সুন্দর লাগতেছে। গাড়িটার সামনে থেকে শুরু করে একেবারে গাড়িটার পিছন পর্যন্ত আপনারা যেখানেই দেখেন না কেন গাড়িটা খুবই এক্সট্রিমলি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যারা ফ্যামিলির ব্যবহারের জন্য কিংবা পার্সোনাল ব্যবহারের জন্য toyota prius খুঁজতেছেন খুবই অসাধারণ কন্ডিশনের মধ্যে, তাদের জন্য আজকের এই গাড়িটা অসাধারণ একটা পছন্দ হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা শোরুমে সরাসরি এসে এই গাড়িটা একবার দেখে যাবেন। I think এই গাড়িটা আপনাদের অবশ্যই পছন্দ হবে। গাড়িটা খুবই যত্ন করে চালানো হয়েছে, এমনকি গাড়িটার কোথাও আপনি ছোটোখাটো ডেন্ট, স্ক্র্যাচ কোনো কিছুই পাবেন না। সব কিছু মিলিয়ে গাড়িটা ওভারঅল খুবই টপ নচ কন্ডিশনে আছে। আর গাড়িটা কেনার পরে আপনাদেরকে বাড়তি কোনো খরচ করতে হবে না। তো আপনাদেরকে এখন গাড়িটার ইন্টেরিয়র দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গাড়িটার ইন্টেরিয়র হচ্ছে টু টোন, সিটগুলো হচ্ছে লেদার সিট, আর এখানে ব্ল্যাক কালার এবং অ্যাশ কালারের খুব সুন্দর কম্বিনেশন দেওয়া আছে। আর ঠিক আপনারা এই মাঝে একটি মাল্টিমিডিয়া প্যানেলও দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত অ্যান্ড্রয়েড প্যানেল, ওকে। আর এখানে আপনারা একটি ড্যাশ ক্যামও দেখতে পাচ্ছেন।
আর গাড়িটার সিলিং হচ্ছে হোয়াইট কালারের। তো ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন গাড়িটা কতটা যত্নের সাথে ব্যবহার করা হয়েছে। এখন আমরা গাড়িটার পেছনের সিট দেখছি। আপনারা যদি শোরুমে সরাসরি এসে গাড়িটা দেখেন তাহলে অ্যাকচুয়ালি আপনারা গাড়িটার কন্ডিশন সত্যিকার অর্থে বুঝতে পারবেন। সামনে আমরা যতটুকু সুন্দর কন্ডিশনে দেখেছি, পেছনের কন্ডিশনও সেম। আর গাড়িটা খুবই ক্লিন অবস্থায় আছে। আমরা একটু গাড়িটার ট্রাঙ্ক স্পেসটা দেখি। ভিউয়ার্স, এই হচ্ছে গাড়িটার trunk space. Viewers, I think আপনারা বুঝতে পারতেছেন গাড়িটার কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো ডেন্ট, স্ক্র্যাচ কোনো কিছুই নেই। আপনারা এই সাইডগুলো যদি আপনারা একটু ভালো করে ফলো করেন তাহলে আপনারা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। তো গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এমনকি গাড়িটার যে ব্যাকলাইটগুলো আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কতটুকু শার্প এবং কতটুকু ক্লিন। ব্যাকলাইটগুলো যতটা ফ্রেশ কন্ডিশনে আছে আপনারা সামনাসামনি দেখলে খুবই হ্যাপি হবেন। আর এই পাশ থেকে আমরা যদি একটু গাড়িটার ইন্টেরিয়র দেখি, ভিউয়ার্স বুঝতে পারতেছেন কতটুকু সুন্দর এবং কতটুকু ক্লিন ইন্টেরিয়র। আর এই হচ্ছে গাড়িটার ড্রাইভিং সিট। গাড়িটার স্টিয়ারিং এখনো খুবই ক্লিন আছে, এমনকি সবকিছুর কন্ডিশন খুবই সুন্দর আছে। আর এখন আপনাদেরকে গাড়িটার বনেট খুলে ইঞ্জিনের কন্ডিশন দেখাচ্ছি। ভিউয়ার্স, জাস্ট একবার একটু ফলো করেন গাড়িটার ইঞ্জিনের বর্তমান কন্ডিশন কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। সত্যি কথা বলতে এই গাড়িটা ফ্যামিলিতে পার্সোনালি ব্যবহার হতো, এমনকি গাড়িটা খুবই যত্নের সাথে ব্যবহার হতো। গাড়িটা এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল রয়েছে। স্ক্রিনে আপনারা শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছেন। গাড়িটার বর্তমান প্রাইস হচ্ছে 22,80,000 টাকা, বাট এই প্রাইস সর্বশেষ প্রাইস না, আপনাদের কথা বলার সুযোগ রয়েছে। আপনারা সরাসরি আরমানজ ওয়ার্ল্ডে ভিজিট করবেন এবং ফাইনাল প্রাইসের ব্যাপারে আপনারা কথা বলতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।